এবং আমার একান্ত ব্যক্তিগত অভিমত, যদি কলকাতা football লিগটা শুধুমাত্র বাংলার ছেলেদের নিয়ে হয়, তাহলে কিন্তু প্রতি বছর আমরা সন্তোষ ট্রফি জিততে পারবো এবং ভারতীয় ফুটবলকেও এগিয়ে নিয়ে যেতে পারবো। I league শুরু হলো, সারা পৃথিবী থেকে বিদেশিরা এলেন, আমাদের সঙ্গে খেললেন, আমরা পৌঁছে গেলাম 127তম স্থান। যে বাংলাকে এগিয়ে নিয়ে যেতে বাংলার ছেলেরা যতদিন ভারতীয় দলে না যাবে, ভারতীয় football এগোবে না। আর দুই, রেফারিংয়ের মান উন্নত করা। এটা যেন একটা কলকাতা ফুটবলের চিরাচরিত নিয়ম হয়ে গেছে যে ছোট টিমের সঙ্গে বড় টিমের খেলা মানে মাঠে 11 ভার্সেস 14 জনের খেলা হচ্ছে। তাহলে কি করে প্লেয়ার উঠে আসবে? তাহলে কি করে ছোট টিমগুলো উদ্বুদ্ধ হবে? কি করে ছোট টিমগুলো আরো এগিয়ে যাওয়ার চেষ্টা করবে? ফলে আমার মনে হয় IFA বলবো যে তারা যদি রেফারি অ্যাসোসিয়েশনের সঙ্গে বসে কথা বলে, তারা যদি এটা করেন, তাহলে কিন্তু ফুটবলেরও মান বাড়বে এবং অনেক ছোট ক্লাব আরও বেশি উদ্বুদ্ধ হয়ে আরও ভালো করে তারা ফুটবলটা খেলবে।
এই মুহূর্তে সকলকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছেন পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ, ক্রীড়া, বিদ্যুৎ, আবাসন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রদ্ধেয় অরূপ বিশ্বাস।
শুভ সন্ধ্যা সকলকে। আজকে সিএফএল ক্যালকাটা football লিগের প্রারম্ভিক শুভ সূচনা আজকে এখান থেকে হচ্ছে। আমি প্রথমেই তার জন্য IFA সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায়, IFA সেক্রেটারি অনির্বাণ দত্ত সহ IFA পরিবারের সকলকে আন্তরিক অভিনন্দন জানাই। আবার যেন ফুটবলটা আমাদের পায়ে ফিরে এসছে। অতীতের সমস্ত দিকপাল খেলোয়াড়দের, একদিক থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায় আমাদের সাংসদ, অর্জুন, দিব্যেন্দু থেকে শুরু করে প্রশান্ত ব্যানার্জি, অতনু ভট্টাচার্য, মনোরঞ্জন ভট্টাচার্য, সবাইকে আমরা দেখতে পাচ্ছি। এবং কদিন আগে যিনি বাংলাকে সর্বোচ্চ স্তরে পৌঁছে দিয়েছিলেন সেই সঞ্জয় সেনও এখানে রয়েছেন, সংবাদ মাধ্যমের সকলে রয়েছে। আমি প্রথমেই IFA অভিনন্দন জানাই যে সিএফএলকে এত সুন্দর করে অনেক দিন পর কলকাতা ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার তারা একটা প্রয়াস শুরু করেছে। এবং একথাও বলবো, আশা রাখবো যে আগামী বছর তারা সংখ্যা আরও বাড়াবেন। এবং আমার একান্ত ব্যক্তিগত অভিমত, যদি কলকাতা ফুটবল লিগটা শুধুমাত্র বাংলার ছেলেদের নিয়ে হয়, তাহলে কিন্তু প্রতি বছর আমরা সন্তোষ ট্রফি জিততে পারবো এবং ভারতীয় ফুটবলকেও এগিয়ে নিয়ে যেতে পারবো। দেখো, ভারতীয় ফুটবল একটা সময় আমরা প্রায় 96তম স্থানে পৌঁছে গেছিলাম। তখন কিন্তু আমাদের এত বিদেশিদের সঙ্গে খেলতে হতো না। কিছু মানুষ, কিছু বিশেষজ্ঞ তারা বললেন না, বিদেশিদের সঙ্গে খেললে নাকি আমাদের ফুটবলের উন্নতি হবে, আমরা নাকি এগিয়ে যাব। আইএসএল শুরু হলো, I league শুরু হলো, সারা পৃথিবী থেকে বিদেশিরা এলেন, আমাদের সঙ্গে খেললেন, আমরা পৌঁছে গেলাম 127তম স্থান। বাইরে থেকে কোচেসরা আসছেন, কত টেকনিক কত কিছু শেখাচ্ছেন, কিন্তু তাতে ভারতীয় ফুটবলের কোনো লাভ হচ্ছে না। আর আমাদের বাংলার কোচেরা, ভারতীয় কোচেরা যারা একটা সময় পথ দেখিয়েছিলেন, প্রদীপ বন্দ্যোপাধ্যায়, অমল দত্ত, এরকম দিগ্গজ কোচেরা, তাদের পরের প্রজন্ম যারা তৈরি হয়ে বসে আছেন, আজকে তাদের কোনো সুযোগ নেই, আমরা বিদেশ থেকে নিয়ে আসছি। ফলে আমি এইটুকু বলবো যে বাংলাকে এগিয়ে নিয়ে যেতে বাংলার ছেলেরা যতদিন ভারতীয় দলে না যাবে, ভারতীয় ফুটবল এগোবে না। যখন বাংলা থেকে 7 জন 8 জন প্লেয়ার ছিল, তখন ভারতীয় ফুটবল স্বর্ণযুগে ছিল। আর আজকে দেখুন, একটা শুভাশিস বসু ছিল, তাকেও বাদ দেওয়া হয়েছে। আর ছোট্ট দেশ, যার জনসংখ্যা 1 কোটিও নয়, তার কাছেও আমরা হারছি। এটা নির্দিষ্ট সময় ফুটবল লিগটা শেষ করা, নাহলে ছোট ক্লাবের বাজেটটা বেড়ে যায়, তারা পরের দিকে প্লেয়ার ধরে রাখতে পারে না। আর দুই, রেফারিংয়ের মান উন্নত করা। এটা যেন একটা কলকাতা ফুটবলের চিরাচরিত নিয়ম হয়ে গেছে যে ছোট টিমের সঙ্গে বড় টিমের খেলা মানে মাঠে 11 ভার্সেস 14 জনের খেলা হচ্ছে। তাহলে কি করে প্লেয়ার উঠে আসবে? তাহলে কি করে ছোট টিমগুলো উদ্বুদ্ধ হবে? কি করে ছোট টিমগুলো আরো এগিয়ে যাওয়ার চেষ্টা করবে? ফলে আমার মনে হয় IFA বলবো যে তারা যদি রেফারি অ্যাসোসিয়েশনের সঙ্গে বসে কথা বলে, তারা যদি এটা করেন, তাহলে কিন্তু ফুটবলেরও মান বাড়বে এবং অনেক ছোট ক্লাব আরও বেশি উদ্বুদ্ধ হয়ে আরও ভালো করে তারা ফুটবলটা খেলবে। আমার শেষ অনুরোধ IFA-র কাছে, সিএফএল শুরু হওয়ার আগেই সন্তোষ ট্রফির কোচ আপনারা ঠিক করুন। সিএফএল শুরু হওয়ার আগে এখানে সঞ্জয় সেন আছেন, আমি জানি না IFA কি করবে, কিন্তু আমি অনুরোধ করব আবার সঞ্জয় তাকেই বাংলার কোচ করতে হবে।
যদি সঞ্জয় দা রাজি থাকে, তাহলে যখন থেকে সিএফএল খেলা শুরু হবে, আমরা তো এখন মোবাইল অ্যাপে খেলা দেখতে পারি, যখন মোবাইল অ্যাপে খেলা দেখতে পারি, এখন থেকেই প্রতিটা পজিশনের প্লেয়ার কোচ ঠিক করতে পারবেন। তাহলেই কিন্তু আগামী বছর আবার আমরা সন্তোষ ট্রফি জিততে পারব। ফলে আমি ভারতীয় ফুটবলের শিকড় বাংলায় অতীতের সমস্ত দিকপাল খেলোয়াড় যারা ভারতীয় ফুটবলকে নেতৃত্ব দিয়েছেন, তাদের বলবো পরের প্রজন্মকে আরও এগিয়ে নিয়ে যেতে। আসুন আবার যে football আমাদের পায়ে ফিরে এসছে, কারণ এবছর ভারতীয় ফুটবলের সব ট্রফি আমাদের কাছে। বাংলা সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে, মোহন।